Eduins সকল প্রিয় ছাত্রছাত্রীকে আরো একটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা দশম শ্রেণীর ভৌত বিজ্ঞানের পরিবেশের জন্য ভাবনা এই অধ্যায়ের ভৌত বিজ্ঞান ও পরিবেশ এই প্রথম টপিকটি থেকে একটা প্রশ্ন জেনে নেব। তাহলে দেখো প্রশ্নে কি বলা রয়েছে, Troposphere ও Stratosphere স্তর দুটি সম্পর্কে আলোচনা করো। Troposphere ও Stratosphere এগুলো কিসের স্তর? বায়ুমণ্ডলের স্তর। তাহলে প্রথমে তোমাদের জেনে নিতে হবে বায়ুমণ্ডল সম্পর্কে। তোমরা এটা সম্পর্কে অলরেডি জানো সবাই, তো আরেকবার তাও বলে দিচ্ছি, এই যে ভূপৃষ্ঠকে ঘিরে আবরণের মতো এই যে গ্যাসীয় উপাদানগুলো রয়েছে তারাই কি? তারা হচ্ছে বায়ুমণ্ডল। এবার সব থেকে বড় প্রশ্ন, এই যে চাদরের মতো ঘিরে রয়েছে, এটা কেন পৃথিবীর চারিদিকে ঘিরে রয়েছে, চলে কেন যাচ্ছে না? এটার সিম্পল একটাই উত্তর যে মাধ্যাকর্ষণ বল বা অভিকর্ষ বলের প্রভাবে এটা পৃথিবীর সীমানা ছাড়িয়ে বেরিয়ে যেতে পারছে না। তো এই বায়ুমণ্ডলকে বিভিন্ন স্তরে ভাগ করা হয়েছে। তো প্রথম দুটো স্তর সম্পর্কে এখানে আলোচনা করতে বলেছে। তোমরা জানো যে প্রথম দুটো স্তরের মধ্যে প্রথমকে Troposphere, দ্বিতীয় হচ্ছে Stratosphere. এগুলো কিন্তু সবই সমমণ্ডলের আওতায় পড়ে। তো এবার সমমণ্ডল বলতে কি বোঝো এটাও বলে দিই এর মধ্যে। সমমণ্ডল অর্থাৎ যে গ্যাসীয় উপাদানগুলো সেগুলো সেম কোয়ান্টিটিতে রয়েছে, মানে একই অনুপাতে রয়েছে। এখান থেকে বায়ু নিলে যতটা পাবে অন্য জায়গা থেকে বায়ু নিলে যে পাবে না সেরকম না, অর্থাৎ এখান থেকে নিলে অক্সিজেন যতটা পাচ্ছ অন্য জায়গা থেকে নিলেও সেম কোয়ান্টিটিতে পাচ্ছ, এটাই তো সমমণ্ডল। এইবার যদি বিষমমণ্ডল বলতে হয় সেটা কি ধরনের দাঁড়াবে? ধরো চাল আর ডাল একসাথে মেশালে ওটা কি ঠিকঠাক মিশবে? একদমই না। তো এক জায়গা থেকে নিলে দেখবে যে ডালের কোয়ান্টিটি বেশি, কোথাও চালের বেশি, তো এইটা হচ্ছে বিষম। কিন্তু যদি এখন চিনির কোনো দ্রবণ তৈরি করো, জলে চিনি গুলো, তো যে কোনো পাত্রে যদি ওই একই দ্রবণটা রেখে যে কোনো জায়গা থেকে নাও তাহলে সেটা টেস্ট কিন্তু সেম দেবে, অর্থাৎ চিনির পরিমাণ এখানে যতটা আছে ওখানেও ততটাই থাকবে। তো এটাই হচ্ছে সমমণ্ডল। বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদান যেগুলো কি হচ্ছে সেম পরিমাণে থাকছে বা সেম অনুপাতে থাকছে, তো এরা দুজন সমমণ্ডলের আওতায় পড়ছে। তো প্রথম স্তর আমি যদি ধরি এটা ভূপৃষ্ঠ অর্থাৎ পৃথিবী পৃষ্ঠ, এখান থেকে 0 থেকে 16 কিলোমিটার অবধি, 16 অর্থাৎ কি 0 টু 16ই, একদম 16-র বাইরে Troposphere নেই এটা বলা যাবে না। কেন? কারণ হচ্ছে এটা পরিমাপ করা হয়েছে কিন্তু এটা এক্সাক্ট ক্যালকুলেশন করা সম্ভব না। তো 16 থেকে 18 কিলোমিটার পর্যন্ত হতে পারে। তো এই 0 থেকে 16 কিলোমিটার অবধি কি হচ্ছে Troposphere প্রায় বলে নেবে, কেন এক্সাক্ট তোমরা জানো না। তো এইটাই Troposphere. তো Troposphere সম্পর্কে জানি, ট্রপোস্ফিয়ারের বিষয়টা ভালো করে ভেবে দেখো, যেহেতু ভূপৃষ্ঠের একদম কাছে এই Troposphere স্তরটা রয়েছে, অর্থাৎ কি আকর্ষণ বল সব থেকে বেশি খাটবে কোন স্তরের ওপর? ট্রপোস্ফিয়ারের ওপর। এইবার এই ট্রপোস্ফিয়ারের স্ফিয়ারের ওপর বায়ুমণ্ডলের যত ভারী কণাগুলো রয়েছে, গ্যাসীয়, জলীয় বাষ্প, ধূলিকণা, এই গ্যাসীয় উপাদানগুলো কোন দিকে বেশি থাকবে? আকর্ষণ বল যেদিকে বেশি, অর্থাৎ নিচের দিকে থাকবে। তো সব থেকে নিচে আছে Troposphere, এইখানেই 75% কি থাকে? সমস্ত গ্যাসীয় উপাদানগুলো থাকে। এবং কি থাকছে? জলীয় বাষ্প থাকছে, তারপর ধূলিকণা থাকছে, এর উপর ভর করে কি থাকছে? জলকণাও থাকছে। তাহলে এখানে কি পেয়ে যাচ্ছ? নাইট্রোজেন, অক্সিজেন, সমস্ত কিছু এখানে পাচ্ছ। তো এইটাই হচ্ছে Troposphere. এবার ট্রপোস্ফিয়ারের বৈশিষ্ট্য সম্পর্কে জানবো। ট্রপোস্ফিয়ারের ক্ষেত্রে কি হচ্ছে ভালো করে দেখো, এই Troposphere স্তরে উচ্চতা বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কি হয়ে যায়? উষ্ণতা কমে যায়। অর্থাৎ কি দেখতে পাচ্ছ, যত ওপরের দিকে যাবে তত কি হবে? উষ্ণতা কি হবে? কমবে। ভূপৃষ্ঠের কাছে যত আছো তত বেশি উষ্ণতা, যত বেশি উপরে উঠছো উষ্ণতা কমবে। কতটা হারে কমবে? কমবে 6.5 ডিগ্রি সেলসিয়াস প্রতি কিলোমিটারে। প্রতি 1 কিলোমিটার বা প্রতি হাজার মিটারের জন্য 6.5 ডিগ্রি সেলসিয়াস করে কমতে কমতে যাবে। এই যে কমতে কমতে যাচ্ছে, এই ঘটনাটাকে কি বলে? ল্যাপস রেট বা নর্মাল ল্যাপস রেট। এই নর্মাল ল্যাপস রেটের সংজ্ঞা আসে। তো এটা বললে কি বলবে যে প্রতি কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা হ্রাসের হারকে বলা হয় কি? বলা হয় নর্মাল ল্যাপস রেট। এইবার কি হয়, বললাম যে বায়ুর উচ্চতা বৃদ্ধির সাথে সাথে কি চাপও কমতে থাকে। কেন? ভালো করে দেখো, এই যে লেয়ার, একের পর এক আমি যদি লেয়ার দিই, সব থেকে কম চাপ কোথায় থাকবে? এর। এ কিন্তু দুটো লেয়ারের চাপ পাবে, এ পাবে তিনটের, এ আরো বেশি। এইভাবে কিন্তু চাপ বাড়ছে। তো ট্রপোস্ফিয়ারের ওপর যেহেতু আরো স্তর আছে, এবার কি হয়ে যাচ্ছে, নিচের দিকে যতটা থাকবে, দুটো কারণে, এক হচ্ছে চাপ বেশি থাকবে কি গভীরতা বৃদ্ধির সাথে সাথে বা উচ্চতা বৃদ্ধির সাথে সাথে কি হচ্ছে ভালো করে দেখো, ভূপৃষ্ঠ যে টানছে এটা একটা কাজ করছে, এবং আরেকটা কি ওপরের স্তরগুলোরও কিন্তু চাপ রয়েছে। যত ওপরে উঠবো সেই চাপ আস্তে আস্তে কমতে কমতে যাবে, তাই কি নিচ থেকে যত ওপরে উঠবো তত বেশি চাপ কমবে। তো সমুদ্র পৃষ্ঠ থেকে যত ওপরে ওঠা যাবে তত কি হবে, চাপ কমে যাবে। এটা ট্রপোস্ফিয়ারের বৈশিষ্ট্য। এন্ড ইভেন এটা খালি ট্রপোস্ফিয়ারের বৈশিষ্ট্য নয়, এটা প্রত্যেকটা স্তরেরই এই বৈশিষ্ট্যটা সেম রয়েছে যে উচ্চতা বৃদ্ধির সঙ্গে কি হবে, চাপ হ্রাস পাবে। উষ্ণতার পার্থক্য হয়, কিন্তু চাপের ক্ষেত্রে এটা সব স্তরের জন্যই প্রযোজ্য। তো তোমাদের বলেছিলাম এর মধ্যে 75% গ্যাসীয় উপাদান রয়েছে, তার মধ্যে কি আছে, ধূলিকণা, জলীয় বাষ্প সব এখানেই রয়েছে। তো জলীয় বাষ্প এই স্তরে আছে, অর্থাৎ কি ঘটনা ঘটছে, জলীয় বাষ্প আছে বলে মেঘ তৈরি হচ্ছে। এই মেঘ তৈরি হওয়ার ফলে কি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। তাহলে ঝড় সবকিছু কোন স্তরে দেখতে পাবো, সবকিছু এই Troposphere স্তরেই দেখতে পাবো। তাই এই Troposphere স্তরকে কি বলা হয়, ক্ষুব্ধ মণ্ডল। তাহলে এটা খুব ইম্পর্টেন্ট, জেনে রাখো যে ক্ষুব্ধ মণ্ডল কাকে বলে। এই ট্রপোস্ফিয়ারের স্তরটাকেই বলা হয় ক্ষুব্ধ মণ্ডল। এছাড়া কি পরিবর্তনশীল স্তর, কারণ এখানে মেঘ বৃষ্টি এই সমস্ত আবহাওয়ার পরিবর্তন এই স্তরেই দেখা যায়। তাহলে এইটাই পরিবর্তনশীল স্তর এবং এইটাই কি ক্ষুব্ধ মণ্ডল।
এইবার এই ট্রপোস্ফিয়ারের আন্ডারে দেখো, যেহেতু 16 কিলোমিটার অব্দি আমি বলেছি প্রায়, তো 16 কিলোমিটার মানে কি 16,000 মিটার। এইখানে কি পড়ছে ভালো করে দেখো, পাহাড় পর্বতগুলো যে আমাদের পড়ছে সবই কি উচ্চতা বৃদ্ধির সঙ্গে আমি বলেছিলাম উষ্ণতা কমে 6.5 ডিগ্রি সেলসিয়াস করে। এরকম যেতে যেতে যেখানে গিয়ে 0 ডিগ্রি সেলসিয়াসে আসে সেই জায়গায় কি হয়, সেটা বরফ জমার জন্য একদম পারফেক্ট টেম্পারেচার থাকে। তো সেই কারণে সেইখানে আমরা পাহাড়ের মাথায় সেটা প্রায় 3000-এর কাছাকাছি থাকে। তো পাহাড়ের মাথায় আমরা এই কারণে কি দেখতে পাই, বরফ দেখতে পাই। তো পাহাড়ের মাথা সব সময় যে পর্বত শৃঙ্গ কেন বরফে ঢাকা থাকে, এটারও উত্তর কিন্তু এই Troposphere স্তরের এই নর্মাল ল্যাপস রেট দিয়ে বোঝানো যাবে। তো বুঝতে পারলে যে ট্রপোস্ফিয়ারের এই বৈশিষ্ট্যগুলো, তো এগুলো হচ্ছে ট্রপোস্ফিয়ারের বৈশিষ্ট্য। এইবার আমরা এর পরের স্তর কি শিখবো, এর পরের স্তর শিখবো Stratosphere. তো ভালো করে দেখে নাও, আমি মুছে দিই। এরপর আমরা শিখবো Stratosphere. দেখো এই Stratosphere কার পরে আসছে, ট্রপোস্ফিয়ারের পরে। এইবার এই Troposphere আর স্ট্র্যাটোস্ফিয়ারের মাঝের অংশটাকে আমরা কি বলি, ট্রপোপজ। অর্থাৎ যেখানে এসে Troposphere শেষ হচ্ছে, Stratosphere শুরু হচ্ছে, সেই মিডলটাকে আমরা কি বলবো, বলবো যে ট্রপোপজ। এই ট্রপোপজের পর থেকে কে একদম শুরু হয়ে যাচ্ছে Stratosphere. এইবার এই স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যেই কে রয়েছে সব থেকে ইম্পর্টেন্ট আমাদের ওজোন স্তর। ওজোন স্তর তাহলে যদি বলে যে ওজোন স্তর কোন লেয়ারে আছে, অবশ্যই কি বলবে, স্ট্র্যাটোস্ফিয়ারে আছে। এইবার এই ট্রপোস্ফিয়ারের পরে যে Stratosphere রয়েছে সেইখানে আসলে কি হচ্ছে, আমি বলেছিলাম যে সবকিছুর জন্য কি চাপ কমবেই, উচ্চতা বৃদ্ধির সঙ্গে চাপ কমবে। তো এইখানে প্রতি কিলোমিটারে প্রায় 1-এর 1000 ভাগ করে কমতে থাকে। তো এটা হচ্ছে চাপ কমার বৈশিষ্ট্য স্ট্র্যাটোস্ফিয়ারের। এইবার উষ্ণতার পার্থক্য কিরকম হয় সেটা বলে দিই। আমি তোমাদেরকে বললাম এইখানেই রয়েছে কে, এইখানেই রয়েছে ওজোন স্তর। অর্থাৎ কি করে ওজোন স্তর কি কাজ করে, ওজোন স্তর অতিবেগুনি রশ্মি শোষণ করে নেয়। সব থেকে ক্ষতিকারক রশ্মি এটা শোষণ করে নিয়ে কি করে, আমাদেরকে ওই রশ্মির হাত থেকে রক্ষা করে। তো এই যে স্ট্র্যাটোস্ফিয়ারে এই ওজোন স্তর রয়েছে, তার ফলে কি হচ্ছে, সে কি করছে, ওজোন স্তর শোষণ করে নিচ্ছে। তো কোনো একটা রশ্মি যদি শোষণ করে নেয় তাহলে তাপ কমবে না বাড়বে? তাপকে যেতে দিচ্ছে না, অর্থাৎ তাপ তো যেটুকু যাওয়ার যাচ্ছে, কিন্তু অতিবেগুনি রশ্মিটাকে শোষণ করে নিচ্ছে, ফলে কি হয়ে যাচ্ছে, উষ্ণতা বেড়ে যাচ্ছে। সুতরাং Troposphere আমরা জেনেছিলাম যে উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা কি হবে, কমবে, কিন্তু উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা বাড়ছে কার জন্য, স্ট্র্যাটোস্ফিয়ারের জন্য। তাহলে এখানে কি লিখবো, উষ্ণতা বৃদ্ধি হয়।
কার সাথে? উচ্চতার সাথে। এইবার ভালো করে দেখো, এই স্ট্র্যাটোস্ফিয়ারে কোথা থেকে -56 ডিগ্রি সেলসিয়াস, যেটা কিনা ট্রপোস্ফিয়ারের সর্বনিম্ন উষ্ণতা ট্রপোস্ফিয়ারে হতে পারে 56, আর মেনলি থাকে কত? 15 ডিগ্রি সেলসিয়াস। এটা অ্যাভারেজ, অর্থাৎ 15ই থাকবে এটা না, অ্যাভারেজ মানে কি গড় বের করা হিসাব, সব থেকে বেশি সব থেকে কম মিলিয়ে দৈনিকের যে গড় সেইটাকে বলা হয় কি অ্যাভারেজ বা গড় হিসাব। তো এইখানে গড় হিসাবে দেখা যায় সর্বনিম্ন -56 ডিগ্রি সেলসিয়াস হতে পারে এবং সেটা বাড়তে বাড়তে গিয়ে কোথায় এসে পৌঁছায়? 0 ডিগ্রি সেলসিয়াসে এসে পৌঁছায়। অর্থাৎ কি হচ্ছে, উচ্চতা যত বাড়ছে উষ্ণতা তত কি হয়ে যাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। এটা তাহলে এই স্ট্র্যাটোস্ফিয়ার আর ট্রপোস্ফিয়ারের মধ্যে একটা অপোজ করছে। এবার এটা ছাড়াও Troposphere কি ক্ষুব্ধ মণ্ডল, এটা কি হবে? এটা হবে শান্ত মণ্ডল। কেন? এই যে যত জলীয় বাষ্প, ধূলিকণা সমস্ত কিছু কার মধ্যে চলে এসেছে? ট্রপোস্ফিয়ারে। সেই সবগুলো আর স্ট্র্যাটোস্ফিয়ারে গিয়ে থাকছে না বা পরিমাণ কমে আসছে। এর ফলে কি হয়ে যাচ্ছে, স্ট্র্যাটোস্ফিয়ারে এগুলো না থাকার জন্য ঝড়, ঝঞ্ঝা, মেঘ, বৃষ্টি এইসব কোনো ঘটনাই ঘটছে না, অর্থাৎ আবহাওয়ার কোনো ঘটনা এই স্তরে ঘটছে না। তাই এটাকে কি বলা হয়? শান্তমণ্ডল। এই শান্তমণ্ডল এইটাই যেহেতু এইসব কোনো ঘটনা ঘটে না, সুতরাং জেট প্লেন সমস্ত কিছু চলাচলের জন্য কোনটাকে বেছে নেয়? স্ট্র্যাটোস্ফিয়ার। অর্থাৎ এই স্ট্র্যাটোস্ফিয়ার স্তর দিয়ে এরা যাতায়াত করে। এটা কিন্তু ছোট প্রশ্ন হিসেবেও আসে বা এসএকিউ তে আসে যে স্ট্র্যাটোস্ফিয়ার কোন স্তর থেকে জেট প্লেন যাতায়াত করে এবং কেন? কারণ স্ট্র্যাটোস্ফিয়ার দিয়ে করে, কারণ এখানে কোনো প্রাকৃতিক দুর্যোগ, ঝড় ঝঞ্ঝা বা আবহাওয়ার কোনো বিকার এখানে দেখা যায় না, এটা শান্তমণ্ডল, সেই কারণে। তাহলে এই জায়গাটা বোঝা গেছে, এগুলো হচ্ছে সমস্ত কিছু কার বৈশিষ্ট্য? স্ট্র্যাটোস্ফিয়ার। আর সব থেকে ইম্পর্টেন্ট, এই ওজোন স্তর কোন স্ফিয়ারে থাকছে? ওজোন স্তর সবসময় থাকছে স্ট্র্যাটোস্ফিয়ারে। তাহলে এটাও বোঝা গেল যে উষ্ণতা মানে উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতাই বা কেন বাড়ছে। এটাই ছিল কি Troposphere আর স্ট্র্যাটোস্ফিয়ারের বৈশিষ্ট্য বা এগুলো সম্পর্কে আলোচনা। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, কোনো অসুবিধা নেই। যদি কোনো অসুবিধা থেকে থাকে অন্য কোনো প্রশ্নে এই অধ্যায়ের, অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানিও। পরবর্তী আরো একটি ভিডিও নিয়ে এসে তার সমাধান নিয়ে আসার চেষ্টা করব। এইরকম আরো শিক্ষামূলক ভিডিও যদি পেতে চাও তাহলে আমাদের ইউটিউব চ্যানেল Eduins subscribe করতে ভুলো না। এছাড়াও আমাদের ফেসবুক পেজ Eduins like, comment ও শেয়ার করো। ধন্যবাদ সকলকে।
Eduins, learn, grow, succeed.